আসসালামু আলাইকুম। আজ সোমবার এগারো আগস্ট দুই হাজার পঁচিশ, বাংলা সাতাশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বিশ্বনাথে তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ূন কবিরের সভা যেভাবে অনুষ্ঠিত হয়েছিল, এটা যেন ছিল বিনা মেঘে বজ্রপাতের সমতুল্য। বিশ্বনাথ থেকে রফিকুল ইসলাম জুবাইরের রিপোর্ট।
সিগন্যাল দিছ, তুমি উন্নয়ন করো তোমার এলাকা করতে থাকো। তাই প্রধানমন্ত্রী হইবা ইনশাআল্লাহ, বিশ্বনাথ বালাগঞ্জ উন্নয়ন তাকে বঞ্চিত হইত না। এবং ওয়াদা করিয়া গেলাম যে আমি যদি এলাকার জনপ্রতিনিধি হই।
গত আট আগস্ট শুক্রবার বিশ্বনাথের রামসুন্দর উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে সিলেটের বিশ্বনাথে উপজেলা ও পৌরবাসীর ব্যানারে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ূন কবির। এ সভায় বিপুল সংখ্যক লোকজনের উপস্থিতি দেখে অনেকেই স্তম্ভিত হয়েছেন। অনেকের মন্তব্য, তাদের ধারণার চাইতে বেশি লোক সমাগম হয়েছে। এমত অবস্থায় কারো কারো মতে এটা যেন ছিল না চাইতেই বরিশন বা বিনা মেঘে বজ্রপাতের সমতুল্য। তবে তা শুধু জনগণের মধ্যেই নয়, একই দলের অন্য পক্ষের মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। ফলে তারাও পরের দিন বড় ধরনের শোডাউন করেছেন। এ পরিস্থিতিতে বিশ্বনাথের রাজনৈতিক অঙ্গন এখন বেশ সরগরম। মনে হচ্ছে যেন নির্বাচন অতি সন্নিকটে। উক্ত সভায় হুমায়ূন কবির বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে পঞ্চাশ দিনের মধ্যে একটি কমিশন গঠন করে সাবেক সংসদ সদস্য নিখোঁজ এম ইলিয়াস আলী গুমের রহস্য উদ্ঘাটন করা হবে। তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে সিলেট দুই আসনে কাজ করতে নির্দেশ দিয়েছেন। তাই দল যদি আমাকে এই আসনে নমিনেশন দেয় এবং আমি আপনাদের ভোটে নির্বাচিত হই, তাহলে আপনাদের কাছে ওয়াদা করে গেলাম, আমরা ইলিয়াস আলীর সন্ধান খুঁজে বের করব ইনশাআল্লাহ। সাথে সাথে আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হলে বিশ্বনাথ ও ওসমানীনগর উপজেলা উন্নয়ন থেকে কখনো বঞ্চিত হবে না। হুমায়ূন কবির বলেন, আমাদের রাজনীতি হবে একত্রিশ দফার আলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি। আগামী নির্বাচনে আমরা বিজয়ী হলে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা উন্নয়ন করে মেধাবীদের চাকরিতে জায়গা করে দিব। একই সাথে দেশের স্বাস্থ্য ও রাস্তাঘাটের উন্নয়ন করব। বিগত সময়ে যারা আলেম ও উলামা ও রাজনীতিবিদদের জুলুম নির্যাতন করেছেন তাদের বিচার হবে। বিগত পনেরো ষোলো বছর ধরে তারেক রহমানের সাথে থেকে অভিজ্ঞতা অর্জন করেছি। আমাকে সুযোগ দিলে উন্নয়নের ব্যাপারে সবসময় আমার দরজা সকলের জন্য উন্মুক্ত থাকবে। বিশ্বনাথ উপজেলা বিএনপির সহসভাপতি আব্বাস আলী চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্থানীয় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে হুমায়ূন কবিরকে নমিনেশন দেওয়ার জন্য এবং বিশ্বনাথ ও ওসমানীনগর বিএনপিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুদৃষ্টি কামনা করেন।
আমরা ভাই ইলিয়াস আলীর সন্ধান আমরা ভাই, তান্ডে আমি তার আসন ফিরিয়ে দিব আপনার সেবা করার দায়। এবং আমি ভাই তারেক রহমান প্রধানমন্ত্রী হইতে হইলে আপনার দায় কাম করতে আমার দরকার। দেশে থেকে কুলা দেখাত কই সিলেট কই আর দেশের আসন থেকে নির্বাচন করি, কোনো অসুবিধা নাই। বুঝছেন? আমার লগে তাহকা, আমার আত্ম শক্তিশালী করকা, ইলিয়াস আলী ভাই আমরা উদ্ধার করবো। এই আসন আমার মাধ্যমে, আপনার মাধ্যমে তান্ডে আমরা ফিরাইয়া দিব ইনশাআল্লাহ। এখন বলতে মাতলাম আজকে বলা মানব বিশ্বনাথ আইলাম, ইনশাআল্লাহ আরো হইব মাত, আরো হইব দেখা।
অলঙ্কারী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম রুহেল, যুবদল নেতা রুমেল আলী এবং আমির আলীর যৌথ পরিচালনায় সুধী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, সিলেট জেলা বিএনপির সহসভাপতি আশিক চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, যুগ্ম সম্পাদক সিদ্দিকুর রহমান পাপলু চৌধুরী, বালাগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবদাল মিয়া, বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সুহেল আহমদ চৌধুরী, বিশ্বনাথের লামাকাজি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির হোসেন ধলা মিয়া, দেওকলস ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান খায়রুল আমিন আজাদ, বিএনপি নেতা সাজিদুর রহমান সুহেল, বিশ্বনাথ পুরান বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক জয়নাল মিয়া, বিএনপি নেতা কলন্দর আলী, জয়নাল আবেদিন, ইউসুফ আলী, নজির হোসেন, মাহতাব উদ্দিন, আয়াজ আলী, জেলা যুবদল নেতা দিলওয়ার হোসেন সজীব, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম সাজু, স্বেচ্ছাসেবক দলের নেতা সাজ্জাদুর রহমান শিপলু। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা মুফতি সাইদুল ইসলাম হাবিবি। এ সময় সভাস্থলে সিলেট জেলা বিশ্বনাথ উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। সভা শুরুর প্রাক্কালে নেতাকর্মীরা বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা সহকারে অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট দুই আসনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী হুমায়ূন কবির ও তার সফরসঙ্গী কেন্দ্রীয় ও সিলেট জেলা বিএনপির নেতৃবৃন্দকে সভাস্থলে নিয়ে আসেন। এদিন দুপুর থেকে মুষলধারে বৃষ্টি হওয়া সত্ত্বেও বিশ্বনাথের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল সমাবেশস্থলে আসে এবং নির্ধারিত সময়ের আগেই অনুষ্ঠানস্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। একসময় সুধী সমাবেশটি বিশাল জনসভায় রূপান্তরিত হয়।
জন্য তো এবং মেহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।